আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাত্র 5 মিনিটে তৈরি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। সুজি থাকলে ঝটপট 5 মিনিটেই এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। তেল মশলা ছাড়া অসংখ্য জালিযুক্ত এই নাস্তা রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো চিরা নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি চিরাটা খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। চিরার মধ্যে অনেক ময়লা থাকে, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যে কিন্তু চিরাটা একেবারে নরম হয়ে যাবে। 5 মিনিট পর দেখেন চিরাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে। এখন চিরাটা আমি খুব ভালোভাবে মেখে নেব, মুথে মুথে মেখে নিচ্ছি যাতে চিরাটা একেবারে গলে যায়। চাইলে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার মনে হয় ব্লেন্ড করার প্রয়োজন নেই, হাত দিয়ে একটু মেখে নিলেই হয়ে যাবে। এখন এই চিরার মধ্যে আমি যেই কাপ দিয়ে মেপে চিরা নিয়েছি সেই কাপেরই সমপরিমাণ সুজি দিয়েছি। আর যে কাপ দিয়ে সুজি চিরা নিয়েছি সেই কাপ দিয়ে আমি 2 কাপ দুধ ব্যবহার করব। দুধটা একবারে দিচ্ছি না, প্রথমে 1 কাপ মতো দুধ দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেব আর ফেটিয়ে নেব। এতে করে নাস্তাটা কিন্তু অনেকটাই জালিযুক্ত হালকা ফুলকা হবে। আমি এখানে দুধ দিয়ে নাস্তাটা তৈরি করছি। চাইলে দুধের পরিবর্তে কিন্তু পানি ব্যবহার করা যাবে, তবে দুধ দিলে খেতে ভালো লাগে। আমি অফ ক্যামেরাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এতে করে চিরাটা আরও খুব ভালোভাবে গলে গিয়েছে, সুজিটাও খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লেবুর রসের পরিবর্তে এখানে টক দই ব্যবহার করা যাবে, তবে টক দই যাদের হাতের কাছে থাকবে না তারা আমার মতো এভাবে লেবুর রস দিয়ে নিতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি আরও 1 কাপ দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি চিড়ে সুজির ব্যাটার তৈরি করে নেব। 2 কাপ দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি।
এই ব্যাটারটা তৈরি করতে যেটুকু সময় আর কি, নাস্তাগুলো তৈরি করার সময় কিন্তু একদমই সময় কম লাগবে। মিশানো হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম ঘনত্বের রাখতে হবে। ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি ঘনও না। আমি এর মধ্যে এক প্যাকেট ইনো ব্যবহার করছি। ইনোর পরিবর্তে চাইলে এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার অথবা বেকিং সোডা ব্যবহার করা যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ইনো দেওয়ার কারণে কিন্তু ব্যাটারটা অনেকটাই ফুলে গিয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা আবার আগের মতো হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নাস্তা তৈরি করার জন্য ব্যাটারটা একদম রেডি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চুলার আঁচ হাইটে রেখে ফ্রাই প্যানটা কিন্তু ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন একটা টিস্যুর মাধ্যমে তেল ভরিয়ে নিয়ে আমি পুরো ফ্রাই প্যানে মাখিয়ে নিয়েছি। আর তৈরি করে রাখা ব্যাটার থেকে আমি দু হাতা মতো ব্যাটার দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। চেষ্টা করছি গোল শেপে দেওয়ার জন্য। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে আর অনেকটা ফুলে গিয়েছে। একটা নাস্তা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 45 থেকে 1 মিনিটের মধ্যেই একটা নাস্তা তৈরি হয়ে যাবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। এক পাশ থেকে উঠিয়ে নিচ্ছে, একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও ব্যাটার থেকে দু হাতা মতো ব্যাটার আমি এভাবে অল্প অল্প করে দিয়ে গোল শেপে দিয়ে নিয়েছি। দেখেন কতটা জালিযুক্ত হয়েছে আর ফুলকো হয়েছে। ব্যাটার তৈরি করা থাকলে কিন্তু 5 মিনিটেই এই নাস্তাগুলো তৈরি করা যায়। এভাবে আমি সবগুলো নাস্তায় তৈরি করে নিয়েছি। আমি এই নাস্তার ব্যাটার তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। আপনারা যদি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারেন। আমি হেলদি উপায় তৈরি করছি। দেখেন সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, একেবারে সাদা ধপধপে হয়েছে, কতটা জালিযুক্ত, একেবারে নরম তুলতুলে সুজির হালকা ফুলকা নাস্তা।
যে কোনো সস বা তরকারির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো আমার আজকের এই সুজির ব্রেকফাস্ট রেসিপিটি কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।